S F I এর সর্বভারতীয় সম্পাদক সৃজন ভট্টাচার্যের নেতৃত্বে ত্রাণ সংগ্রহ করা হয়েছে। উত্তরবঙ্গের বন্যা দুর্গতদের জন্য যাদবপুর এলাকায় ত্রাণ সংগ্রহ করে S F I. Darjeeling, Jalpaiguri, Alipurduar জেলায় ক্যাম্প করছে S F I. কি বলছেন সৃজন ভট্টাচার্য, শুনে নেব।
এই একই জিনিস আরো অনেক ভয়ানক আকারে ঘটেছে উত্তরবঙ্গে। দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলা জুড়ে একেবারে দরিদ্র গ্রামগুলিতে, অঞ্চলগুলিতে, প্রান্তিক অঞ্চলগুলোতে খেটে খাওয়া মানুষ, গ্রামের ভিতরে তাদের ঘর বাড়ি, পশু পাখি, তাদের পোষা খাবার, তাদের আনাজপাতি সমস্ত কিছু ভেসে গিয়েছে জলে। এবং কি পরিমাণ বন্যা হয়েছে সকলে দেখতে পেয়েছেন। মানুষ খুব কষ্টে আছে। আমরা বামপন্থীরা, সিপিআইএম কর্মীরা প্রথম দিন থেকে সেখানে আমাদের পক্ষ থেকে যা সাহায্য সম্ভব আমরা নিয়ে পৌঁছেছি একটার পর একটা গ্রামে। আমরা রেশন নিয়ে যাচ্ছি, চাল ডাল সবজি নিয়ে যাচ্ছি, আমরা ওষুধ নিয়ে যাচ্ছি, আমরা বাচ্চা ছেলে মেয়েদের জন্য বই খাতা নিয়ে যাচ্ছি, বিভিন্ন রকমের মানুষের যা কাজে লাগে আমরা সেগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই।
আপনারা শুনলেন S F I সংগঠনটি দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় ক্যাম্প করে বন্যা দুর্গতদের সাহায্য করার চেষ্টা করছে এবং তাদের এই সমস্ত প্রচেষ্টা বন্যা দুর্গতদের সাহায্য করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।